বাবা, উনি আমার ভাইয়ের ওয়াইফ। এইটা তো কখনোই চেঞ্জ হবে না, এটা ইম্পসিবল। সরি বাবা।
তাহলে শোন, তুই যদি রাজি না হোস, আমি জয়ীকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাব।
ওর চরিত্রে সমস্যা আছে, না হলে ও ওর হাজবেন্ড মারা যাওয়ার পর হাজবেন্ডের ভাইকে বিয়ে করতে পারে না।
প্লিজ এইভাবে কথা বলো না, আমরা মজায় মজায় বিয়েটা করিনি, সিচুয়েশনটা বোঝো। আমার টুইন ব্রাদার মারা গেছে, তো আমি তো ইচ্ছা করে বিয়েটা করি নাই, বাট আমাদের একসাথে এখন থাকতে হচ্ছে, একই রুমে একই বাসার ছাদের নিচে থাকতে হচ্ছে, এখানে কিছু করার নাই। ভালো তো বাসি, তাই না? না হলে তো এত কিছু এই পর্যন্তই আসতো না।
ঠিক আছে, আমিও সরি।
অনেকদিন তো বিদেশে থেকেছো, এবার তো সংসার হয়েছে, দেশে একটা কিছু করার প্ল্যান করো। তুমি তো সব জানো মেয়েটার উপর দিয়ে কি কি গেছে, এই জন্য তোমার কাছে আমার রিকোয়েস্ট, মেয়েটাকে একটু সময় দাও।
এটা নাও, অনেক খুশি আমি।
আজকে তো তোমার বার্থডে ছিল, আমি সারপ্রাইজ প্ল্যান করেছিলাম।
আরে বার্থডে আমার অনেক আসবে, সারপ্রাইজ অনেক দিতে পারবা। তুমি আর আমি একটা রিলেশনশিপে গেছি, তাই না? কিন্তু এটা তো কেউ জানে না, অ্যাটলিস্ট তোমার আর আমার ফ্রেন্ডরা তো জানতে পারে।
আয়ান, তুমি এখানে?
আমি এখানে এটা পরে বলতেছি।
এই কেউ, তুই এভাবে কথা বলতেছিস কেন? একটা মেয়ের সাথে কিভাবে কথা বলা জানোস না?
আমি তোর প্রিভিয়াস ভার্সন। আমি যখন ডুবতেছিলাম তখন আমারে বাঁচানোর মতো কেউ ছিল না। তুই শুকুর কর যে তোরে বাঁচানোর জন্য আমি এসেছি।
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ড্রিঙ্কস করে এসেছেন। এক তো এত রাত করে বাসায় ফিরেন, তার মধ্যে আবার ড্রিঙ্কস করেছেন। ঠিক আছে, আপনি প্রমির সাথে দেখা করতে
প্রমির নাম মুখে নেবেন না, আপনার কোনো রাইটই নেই প্রমির নাম মুখে নেয়। আপনার মতো একটা মানুষের লাইফ ঠিক করতে যে আমার বাপ আমারে ফাঁসাইছে, আমি এই জন্য আপনার বিয়ে করছি। প্রমি সবকিছুতে পাজল আরেকটা জায়গায় চলে গেছে, পুরো ফাকড আপ লাইফ আমার, জাস্ট because of you. এই মুখে জীবনে প্রমির নাম নেবেন না।
আপনার ফ্যামিলি আমাকে জোরপূর্বক আপনার সাথে বিয়ে দিয়েছে। আমি তো একবারও বলিনি যে আমি আপনাকে বিয়ে করতে চাই। আমি আপনার ভাইকে ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু সে তো আমাকে রেখে চলে গেল। তার মধ্যে আপনি আর আপনার ভাই দুজন দেখতে একদম একরকম। এখানে আমার কি দোষ? আমি কি কাউকে কিছু বলেছি? আমি কি আপনাকে কিছু করেছি? আপনি যেভাবে চেয়েছেন আমি তো সেভাবেই থাকছি, তারপরেও আমার দোষ।
সরি, আর কখনো এরকম হবে না। Sorry, please don't cry, please.
Hello, কোথায় আপনি?
আছি। কেন?
খাবেন না?
না, আমি খাবো না, আপনারা খেয়ে নেন। জয়ী, আমি চলে যাচ্ছি, কবে ফিরবো জানি না, কখনো দেখা হবে কিনা সেটাও জানি না। যদি কিছু বলার থাকে বলে দিতে পারো।
আমি কি বলবো?
এমন কিছু যেটা হয়তো কখনো বলতে চেয়েছিলেন কিন্তু বলতে পারেননি।
না, আমার আসলে কিছু বলার নেই।